আসসালামু আলাইকুম। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ড সংগ্রহ এবং সংরক্ষণের জন্য আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীর যেমন ফর্মগুলো সম্পর্কে বিস্তারিত ও সুস্পষ্ট জ্ঞান থাকার প্রয়োজন, তেমনি সুস্পষ্ট ধারণা থাকার প্রয়োজন আমাদের সম্মানিত গার্জিয়ানবৃন্দ। তাছাড়া যারা সরাসরি এই কাজের সঙ্গে যুক্ত, অর্থাৎ মূল্যায়ন কার্যক্রমের মধ্যমণি, সেই সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ড সংগ্রহ এবং সংরক্ষণের জন্য পাঁচ পাঁচটি ছক রয়েছে। আজ সেই সকল ছক সম্পর্কে, সংশ্লিষ্ট কার্যক্রম সম্পর্কে বা ছক পরিচিতি যাই বলে না কেন, সেই সম্পর্কে ধারণা সুস্পষ্ট করার জন্য আজকের এই ভিডিওটি সবাই আমাদের সঙ্গেই থাকবেন। আসলে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের রেকর্ডের সংগ্রহ এবং সংরক্ষণ দুই হাজার চব্বিশ এর জন্য পাঁচ প্রকারের ফর্ম রয়েছে। ফর্মগুলো পরিশিষ্ট এক, পরিশিষ্ট দুই, পরিশিষ্ট তিন, পরিশিষ্ট চার ও পরিশিষ্ট পাঁচ নামে পরিচিত। আমরা উল্লেখ করব ফর্ম এক, ফর্ম দুই, ফর্ম তিন, ফর্ম চার বা ফর্ম পাঁচ নামেও। সুপ্রিয় ভিউয়ার, ফর্ম এক এবং ফর্ম দুই নিয়ে প্রথমে কথা বলছি। আসলে ফর্ম দুই পূরণ করতে হবে কিভাবে, এর একটি দিক নির্দেশনা আছে ফর্ম একে। কোন কোন পিআই এর ভিত্তিতে শিক্ষার্থীদের মূল্যায়ন করতে হবে তার স্পষ্ট নির্দেশনা ফর্ম একে দেওয়া আছে। ফর্ম এক এর পিআই, কোন কোন পিআই এর ভিত্তিতে মূল্যায়ন চলাকালীন পর্যবেক্ষকগণ, অর্থাৎ যারা শ্রেণীকক্ষে পরীক্ষা চলাকালীন বা মূল্যায়ন চলাকালীন দায়িত্বরত থাকবেন, তারা শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করে এই ফর্ম টু পূরণ করবেন, তার নির্দেশনা পরিশিষ্ট একে দেওয়া আছে। আর পরিশিষ্ট দুই এ তো বললামই যে ফর্ম এক অর্থাৎ পরিশিষ্ট এক এর নির্দেশনা মোতাবেক ফর্ম দুই পূরণ করতে হবে। এবারে আসা যাক ফর্ম তিন এবং ফর্ম চার এর কথা। আসলে ফর্ম চার মূল্যায়ন করতে হবে বা পূরণ করতে হবে যে নির্দেশনা মোতাবেক, সেই নির্দেশনা ফর্ম তিনে বা পরিশিষ্ট তিনে দেওয়া আছে। এখানে বলা আছে যে কোন কোন পিআই এর ভিত্তিতে লিখিত খাতা মূল্যায়ন করে পরিশিষ্ট চার বা ফর্ম চার পূরণ করতে হবে, তার নির্দেশনায় পরিশিষ্ট তিনে বা ফর্ম তিনে দেওয়া আছে। মূলত ফর্ম চার হলো শিক্ষার্থীরা যে খাতা লিখবে, লিখিত অংশের খাতার মূল্যায়নের রেকর্ড সংরক্ষণের ছক, এই ছকই হলো ফর্ম চার। আর ফর্ম পাঁচ হলো ফর্ম দুই এবং ফর্ম চার, এই দুটির সমন্বিত রূপ হলো পরিশিষ্ট পাঁচ বা ফর্ম পাঁচ। পরিশিষ্ট দুই ও পরিশিষ্ট চার এই দুটি ছক সমন্বয় করে পরিশিষ্ট পাঁচ পূরণ করতে হবে।
পরিশিষ্ট পাঁচ এ পিআই এর মাত্রা নির্ধারণ করতে পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট চার এর প্রমাণক বা রেফারেন্সকে বিবেচনা করবেন। এই ক্ষেত্রে ক, একটি নির্দিষ্ট পিআই এর ক্ষেত্রে শুধু পর্যবেক্ষণ ছক পরিশিষ্ট দুই রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে ওই পিআই এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড রাখবেন। খ, কোনো পিআই এর ক্ষেত্রে শুধু লিখিত মূল্যায়ন ছকে অর্থাৎ পরিশিষ্ট চার এ রেকর্ড থাকবে, তখন শুধু ওই রেকর্ড বিবেচনা করে ওই পিআই এর মাত্রা ঠিক করবেন এবং রেকর্ড রাখবেন। গ, যদি কোনো পিআই এর ক্ষেত্রে পর্যবেক্ষণ ছক এবং লিখিত মূল্যায়ন ছক উভয় ক্ষেত্রে রেকর্ড পাওয়া যায়, সেই ক্ষেত্রে শিক্ষক তার বিচক্ষণতা এবং ওই দুটি রেকর্ডের গুরুত্ব বিবেচনা করবেন। ঘ, একটি পিআই এর জন্য দুই বা ততোধিক রেকর্ড থাকে, যদি সকল রেকর্ডের সমন্বয় করে পিআই এর মাত্রা বিষয়ে সিদ্ধান্ত নেবেন। পরিশিষ্ট দুই এবং পরিশিষ্ট চার ছক সমন্বয়ে পরিশিষ্ট পাঁচ প্রস্তুত করা এটি খুবই সহজ কাজ। যেমন পরিশিষ্ট দুই এর ছকে যদি পরিশিষ্ট একের পিআইগুলো উল্লেখ থাকে তবে পরিশিষ্ট পাঁচ পূরণ করা সহজ হবে। তেমনিভাবে পরিশিষ্ট চার এর ছকে যদি তিন এর পিআইগুলো উল্লেখ থাকে তবেও পাঁচ পূরণ করা সহজ হবে। পরিশিষ্ট দুই ছকে এবং পরিশিষ্ট চার ছকে পিআইগুলো যুক্ত করা হয়েছে কিনা পরিশিষ্ট পাঁচ পূরণ করতে সহজ হয়।
পরবর্তীতে নৈপুণ্য অ্যাপে এই পিআইগুলো ইনপুট দেবেন। শ্রদ্ধেয় শিক্ষকগণ, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী।